মাস কয়েক আগেও অভিনেত্রী আজমেরী হক বাঁধন নানান বিষয় নিয়ে নিজের মতামত ফেসবুক পেজে জানালেও এখন একেবারেই নীরব। সামাজিক মাধ্যমে হঠাৎ বাংলা নববর্ষের পোস্ট দিয়ে ভার্চুয়াল মাধ্যম থেকে দূরে থেকে ভালো ছিলাম। তবে বাঁধন এখন কি করছেন কেউ জানেন না। নতুন কাজ শুরু করছেন কিনা সে বিষয়ে কিছু জানা যায়নি। ১৪ই আগস্ট সবাইকে শুভ নববর্ষ জানিয়ে পোস্টে বাঁধন লিখেন, শুধু এটা বলতে চাই আমি এখনও এখানে আছি। মায়ের বাড়িতে আমি থাকি, বাবার গাড়িতে চড়ি। বাইরে থেকে জীবন সহজ, কিন্তু ভেতরে ভেতরে নীরবে তা বদলাতে থাকে। আমি কিছুদিন সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে দূরে ছিলাম, সত্যি বলতে এটা আমাকে শান্তি দিয়েছে।
আবার কিন্তু।
ফেসবুক পোস্টে বাঁধন জানান, আমি নিজের খেয়াল খুশিতে চলছি, তবে যে পথ আমি পার করে এসেছি তা মোটেও সহজ ছিল না, কিন্তু আমার মতো করেই পথ চলেছি। আমার ভুল আমি মেনে নেই, একই সঙ্গে বেড়ে ওঠার প্রতিও আমি সম্মান জানাই। জীবনে যত সাফল্য পেয়েছি সবই আমি অর্জন করেছি, কারো মতামত আমাকে নাড়াতে পারে না। আমি জানি কে আমি এবং এতটা পথ আসতে আমার কি কি করতে হয়েছে। বাঁধনের কোনো আফসোস নেই, ফেসবুক পোস্টেও তা উল্লেখ করেন। বাঁধন লিখেন, কোনো আফসোস নেই, প্রতিটি অভিজ্ঞতা আমার জন্য একটি শিক্ষা। জীবনের প্রতিটি পদক্ষেপ এক একটা গল্প যা আমাকে আজকের আমি হিসেবে তৈরি করেছে। একই সঙ্গে আমি আমাকে আমার মতো করে গুছিয়েছি, এখনও তা চলমান এবং তা আমি চালিয়ে যাব।